আমাদের ঈশ্বরের ইচ্ছা বুঝতে সক্ষম হতে হবে, যেমন 1 যোহন 5:14-15 পদ আমাদের বলে, ঈশ্বরের কাছে আমাদের এই আত্মবিশ্বাস আছে যে আমরা যদি ঈশ্বরের ইচ্ছানুসারে কিছু চাই, তিনি আমাদের কথা শোনেন। প্রভু যিশু তার নতুন আদেশটি বলেছিলেন যে আমরা যেন ঈশ্বরকে সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি এবং অন্যদেরকে নিজেদের মতো ভালোবাসি। যেমন বলা হয়েছে, তা না করলে আমাদের প্রার্থনা ব্যাহত হতে পারে। মথি 7:11-12 পদে বলা হয়েছে, তোমরা যদি মন্দ হয়েও তোমাদের সন্তানদের উত্তম দান করতে জানো, তবে তোমাদের স্বর্গস্থ পিতা কাছে যা চাও তোমাদের আরো কত বেশি ভালো দান করবেন। তাই তোমরা প্রার্থনা এবং প্রশংসা করতে থাকুন। ঈশ্বর নীরব বলে মনে হচ্ছে বলে আমাদের তার সাথে কথা বলা বা তার উপাসনা করা বন্ধ করে দেওয়া উচিত নয়। ঈশ্বর চান আমরা তার সাড়া না পেলেও তার প্রার্থনা এবং প্রশংসা করতে থাকি। প্রার্থনা এবং প্রশংসা আমাদের বিশ্বাস এবং ঈশ্বরের প্রতি আমাদের ভালোবাসার প্রকাশ করে। আমাদের তার ইচ্ছা সাথে এবং তার শান্তি আনন্দ অনুভব করতে ও সাহায্য করে। ফিলিপীয় 4:6-7 তা বলে, কোনো কিছুর জন্যই উদ্বিগ্ন হইও না, বরং প্রতিটি উপস্থিতিতে প্রার্থনা এবং বিনতির মাধ্যমে ধন্যবাদ সহকারে ঈশ্বরের কাছে তোমাদের অনুরোধ পেশ করো এবং ঈশ্বরের শান্তি, যা সমস্ত বোধগম্যতার অতীত, খ্রিস্ট যিশুতে তোমাদের হৃদয় ও মনকে রক্ষা করবে। তাই তোমরা ধৈর্য ধরে এবং আশার সাথে অপেক্ষা করুন। ঈশ্বরের নীরবতার অর্থ এই নয় যে তিনি নিষ্ক্রিয় বা উদাসীন। আমাদের তার উত্তর বা তার হস্তক্ষেপের জন্য প্রস্তুত করেছেন। তিনি সঠিক সময়, সঠিক স্থান, ঈশ্বরের পদক্ষেপের জন্য আমাদের ধৈর্য ধরে এবং অধীর আগ্রহে অপেক্ষা করতে হবে। জেনে রাখা উচিত যে তিনি বিশ্বস্ত এবং মঙ্গলময়। গীত সংহিতা 27:14 বলে, প্রভুর জন্য অপেক্ষা করো, শক্তিশালী হও, সাহস করো এবং প্রভুর জন্য অপেক্ষা করো। ঈশ্বরের সন্তান হিসাবে আমাদের ঈশ্বরের কণ্ঠস্বর চিনতে হবে। যেমন 1 রাজাবলী 19:9-12 পদে প্রভুর বাক্য এলিয়ের কাছে এসেছিল। প্রথমে এলিয়ে একটি ঘূর্ণিঝড় দেখেছিলেন এবং তারপরে তিনি ভূমিকম্পের সম্মুখীন হন। তারপর তিনি আগুন দেখেছিলেন এবং আগুনের পরে মৃদু ফিসফিস শব্দ হলো। রাজাবলী 12 পদ, কারণ ঈশ্বর বাতাস, ভূমিকম্প বা আগুনের মধ্যে দিয়ে কথা বলেননি। ঈশ্বর মৃদু দিয়ে ফিস ফিস করে কথা বলেছেন।
প্রিয় ভাই বোন, তাই কখনো কখনো ও ঈশ্বরের নীরবতা তার উপস্থিতির লক্ষণ হতে পারে। যখন তিনি নীরব থাকেন, তখন আমরা তার জন্য এত ক্ষুধার্ত হয়ে পড়ি যে আমরা তাকে খুঁজি এবং প্রার্থনা করি। এভাবে ঈশ্বরের সাথে আমাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। প্রিয় ভাই বোন, আমরা ঈশ্বরের সন্তান, তাই ঈশ্বরের কাছ থেকে কখন কোনো শ্রবণ যোগ্য কণ্ঠস্বর শুনিনি। তিনি যখন আমাদের সাথে কথা বলেন, তখন তিনি আমাদের হৃদয়ে ফিসফিসিয়ে কথা বলেন। কেউ কেউ হয়তো এটাকে অনন্তের অনুভূতি বলতে পারেন। প্রিয় ভাই বোন, আমাদের কাছে এটা ঈশ্বর কথা বলেছেন। তিনি আমাদের কানে বা আমাদের মনে সাথে কথা বলেন না। যখন আমাদের মনে কিছু থাকে, তখন আমরা জানি এটা আমরা ভাবছি। কিন্তু যখন এই কথা আমাদের হৃদয়ে থাকে, তখন আমরা জানি যে এটা ঈশ্বর কথা বলছেন। কিন্তু যদি আমরা সতর্ক না থাকি, তাহলে আমরা ঈশ্বরকে মিস করি।